ওই তোমার পকেটে খানা ভরা, লোকে দেবে তোমার সারা, আর শূন্য পকেট হবে দেখবা সবাই সেরে যাবে। তোমার পকেটে খানা ভরা, লোকে দেবে তোমায় সারা, আর শূন্য পকেট হবে দেখবা সবাই সেরে যাবে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। চারদিকে চলছে শুধু টাকা আর টাকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা। এই জোছনা রাইতে কার সাথে প্রেমের খেলা খেলো, আধার ঘরে একলায় আমি নাই রে কোনো আলো।
আহা।
এই জোছনা রাইতে কার সাথে প্রেমের খেলা খেলো, আধার ঘরে একলায় আমি নাই রে কোনো আলো। হঠাৎ করে অজান্তে সময় বদলে গেল, আমার থেকে দূরে তুমি নাই রে আমি ভালো। তোর অভাবে দুঃখ কষ্টে ভইরা গেছে বুক, তোরে সারা কাটবে না তো আমার এই অসুখ। এই জোনাক জ্বলে আলোয় দেখি তোর মায়াবী মুখ, রাঙা ঠুটের হাসি আর কাজল কালো চোখ। ওই জোনাক জ্বলে আলোয় দেখি তোর মায়াবী মুখ, রাঙা ঠুটের হাসি আর কাজল কালো চোখ।
তো প্রিয় দর্শক, ভাইয়ের অনেক অসাধারণ গান শুনেছেন। এই গানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মনের যে অনুভূতি সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর